আজকে আমরা জানব স্বপ্নে মেয়ে দেখলে কি হয় বা মহিলা দেখলে কি হয়। দুটো আলাদা বিষয়, মেয়ে দেখা এবং মহিলা দেখা। নিশ্চয়ই পুরোটা ভিডিওটা আপনার দেখলে উত্তরগুলো পেয়ে যাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, যদি আপনি মেয়ে দেখেন তাহলে কি হয়, আমরা এই বিষয়ে বিস্তর আমরা গবেষণা করেছি এবং আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই, ইমাম নাবুলসি রহমতুল্লাহ আলাই সহ যারা বিখ্যাত স্বপ্ন বিশারদ ছিলেন তারা কি বলেছেন এই বিষয়টা নিয়ে আমরা গবেষণা করেছি। আসুন আমরা এই বিষয়টা একটু একটু করে জেনে নেই। আপনি যদি একটা মেয়ে দেখেন, সুন্দর একটা মেয়ে স্বপ্নের ভিতরে যদি দেখেন, তাহলে মনে করবেন আপনার আশা আকাঙ্ক্ষার দরজা খুলে যাচ্ছে, আপনার রিজিক বৃদ্ধি পাচ্ছে, আপনার ইজ্জত সম্মান বৃদ্ধি পাচ্ছে এবং টাকা বৃদ্ধি পাচ্ছে। সর্বোপরি একটা ভালো একটা জিনিস আমরা মনে করি। একটা ছোট্ট একটা বাচ্চা, সুন্দরী একটা মেয়ে বাচ্চা যদি আপনি দেখেন, সুসংবাদ পাওয়ার একটা আলামত আছে। এটা কিন্তু সব মিলিয়ে সব রকম ইমাম যারা আছে, ইমাম নাবুলসি রহমতুল্লাহ আলাই, ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাই এবং ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই, এবং আমি গবেষণা করে দেখেছি যে এটাই হচ্ছে বাস্তব, যে এখানে প্রভূত কল্যাণ এটার ভিতরে রয়েছে, আনন্দ এবং সুপথের, আনন্দ এবং সুখের পথ আপনার জন্য উন্মুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর যদি আপনি স্বপ্নে এটা দেখেন যে একটা মেয়ে স্বপ্নে চিৎকার চেঁচামেচি করছে, শব্দ করছে, তাহলে কিন্তু একটা দুর্ভাগ্য জনক একটা অবস্থা হয়। আপনার একটা বাস্তবে একটা যন্ত্রণা আসতে পারে, দুঃখ কষ্ট আসতে পারে। এটা একটা ভালো স্বপ্ন নয়। এই জন্য কী করবেন, আল্লাহর রাস্তায় দান সদকা করে দেবেন, বিপদ আপদ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাবেন। পুরুষরা যদি স্বপ্ন দেখে, একটা অবিবাহিত পুরুষ যদি স্বপ্ন দেখে একটা ছোট্ট মেয়েকে, তাহলে বুঝতে হবে তার বিবাহের সময় ঘনিয়ে এসেছে এবং সে সার্বিকভাবে কল্যাণের ভাগিদার হবে। হ্যাঁ, নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। আর অবিবাহিত কোনো মহিলা যদি দেখে, একদল মেয়েকে যদি স্বপ্ন দেখে, তাহলে সে অনেক সুদৃঢ় হবে, তার মানসিকভাবে অনেক শান্তিতে থাকবে, অদূর ভবিষ্যতেও সে বিয়ের প্রস্তাব পাবে এবং ভালো জনের সাথে তার বিবাহ হবে। আর বিবাহিত মহিলা যদি স্বপ্ন দেখে একজন একদল মেয়েকে যদি স্বপ্ন দেখে, সে বিবাহিত জীবনে আরাম আয়েশ ভোগ করবে, সুখ শান্তিতে থাকবে এবং সে কিন্তু একজন সন্তান লাভের একটা সম্ভাবনা আছে, শীঘ্রই একটা তার সন্তান লাভের একটা সম্ভাবনা আছে, গর্ভাবস্থা হওয়ার সম্ভাবনা আছে। আপনি যদি গর্ভাবস্থায় কোনো মেয়েকে দেখেন তাহলে আপনার একজন ছেলে হওয়ার সম্ভাবনা আছে। আপনার কন্যা শিশু দেখা এটা সর্বোপরি সব দিক দিয়ে ভালো, টাকা পয়সার একটি বিশাল একটি পথ রয়েছে এই আপনি যদি একটা মেয়ে সন্তান দেখেন।
এরপরে আমরা যদি দেখি কোনো মানুষ যদি দেখে একটা মেয়েকে কাঁদতে দেখে, আমরা আগে বলেছি অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হয়ে যাবেন, ঝামেলা আসতে পারে, আল্লাহর কাছে অবশ্যই আশ্রয় চাবেন। আপনি যদি এমন দেখেন একটা মেয়ে হাসছে, আপনার ছোট্ট একটা মেয়ে আপনাকে দেখে হাসছে, অদূর ভবিষ্যতে খুব দ্রুত সময়ের ভিতরে আপনার অবস্থা উন্নতি হবে, আপনার ব্যবসা বাণিজ্য উন্নতি হবে অথবা চাকরি বাকরিতে উন্নত হবে ইনশাআল্লাহ। আপনি যদি দেখেন মেয়েকে কান্না করতে দেখলেন, তাহলে কিন্তু বিপরীত হবে। আপনি যুবক, একটা সুন্দরী অপরূপা একজন সুন্দরী মেয়েকে দেখলেন, তার প্রতি আকৃষ্ট হয়ে গেলেন, তাহলে আপনি ভালো গুণের একজন মহিলার সাথে আপনার বিবাহ হওয়ার সম্ভাবনা আছে। আর যদি মনে করেন যে আপনি একটা সুন্দরী মেয়ের সাথে মেলামেশা করে ফেললেন, একদম সহবাস করে ফেললেন, এক্ষেত্রে আপনার অর্থ সম্পত্তির আছে, অর্থ সম্পত্তির একটা আলামত আছে, অর্থ সম্পত্তি হবে ইনশাআল্লাহ। আর যদি কুৎসিত কোন নারীর সাথে দেখেন, যে কুৎসিত দুর্গন্ধযুক্ত এমন কোন নারীর সাথে সহবাস করতে দেখেন, তাহলে কিন্তু আপনি হারাম উপার্জন বেড়ে যাবে, সাবধান হয়ে যাবেন। আমরা শিশু কন্যা দেখার বিষয়ে আমরা বিষয়গুলো জানলাম এবং বুঝলাম। আপনি যদি একটা ছোট মেয়েকে চুম্বন করতে দেখেন, তাহলে বুঝতে হবে একটা সুসংবাদ আসবে বা ধারাবাহিক সাফল্য আপনার কাছে আসবে ইনশাআল্লাহ। স্বপ্নে আপনি চুম্বন করতে দেখা এটা খুবই ভালো একটি স্বপ্ন বলে আমরা মনে করি এবং সমস্ত স্বপ্ন বিশারদ যারা আছেন তারাও কিন্তু এই বিষয়টাই বলেছেন। এখন আসুন আমরা স্বপ্নের মহিলা বা নারীদের দেখলে কি হয় এই বিষয়টা আমরা একত্র করেছি, এই বিষয়টা আমরা একটু জেনে নিব। স্বপ্নে মহিলাদেরকে স্বপ্ন দেখা এটা ভালো স্বপ্ন, এটা কোনো সময় খারাপ স্বপ্ন নয়, তবে বেশ কিছু অবস্থায় একটু পার্থক্য হতে পারে। আপনি যদি দেখেন একজন মহিলা আপনার বাড়িতে প্রবেশ করছে, তাহলে বুঝতে হবে আপনার সুখ শান্তি আপনার ভিতরে প্রবেশ করছে, আপনার আপনার পরিবারে অর্থ সম্পদের এক আসার একটা ইঙ্গিত রয়েছে। নিশ্চয় বিষয়টা বুঝতে পারছেন। এটা অর্থ সম্পদ, সুখ শান্তি, সার্বিক উন্নতির একটা আলামত কিন্তু এই একটা নারী দেখার ভিতরে বোঝা যায়। একজন যুবতী মহিলাকে যদি আপনি দেখেন যে ওই মহিলা আপনার প্রতি খুব একটা ভালো নজরে তাকাচ্ছে না, একটু বিদ্বেষপূর্ণ মনোভাব আছে, তাহলে আপনি একটু সাবধান থাকবেন এবং আপনি একটু শত্রু থেকে সাবধান থাকবেন। আপনার কিছু খারাপ সময় চলে যাওয়ার পরে একটা ভালো সময়, নিরাপত্তা এবং কল্যাণের সময় আসবে। সুন্দরী নারীদেরকে দেখা সর্বাবস্থায় ভালো, নিরাপত্তা এবং কল্যাণের আলামত, টাকা পয়সা লাভের আলামত, আল্লাহর নৈকট্য লাভেরও আলামত এখানে আমরা বুঝি।
আপনি যদি স্বপ্নে দেখেন একজন মহিলাকে আপনার কাঁধের উপরে চলে বহন করছেন, তাহলে সে খুব দ্রুতই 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 সে ধনী হয়ে যাবে ইনশাআল্লাহ এবং টাকা পয়সার মালিক হয়ে যাবে। কাঁধে বহন করা খুবই ভালো স্বপ্ন, এটা একটা ভালো স্বপ্ন। কাঁধে বা কোলে নেওয়া যেভাবে হোক, এটা একটা ভালো স্বপ্ন। আর কোনো লোক যদি স্বপ্নে দেখে একজন মহিলাকে হত্যা করছে, আল্লাহু আকবার, যদি একজন মহিলাকে স্বপ্নে দেখে যে সে হত্যা করছে, তাহলে তার টাকা পয়সা সম্পদ হারানোর একটা একটা বিষয় রয়ে গেছে, তার একটা অংশ চলে যেতে পারে, আল্লাহর কাছে আশ্রয় চাবেন। সুন্দর মহিলারা সবসময় আরামদায়ক জীবন, আনন্দ, সব কিছুর লক্ষণ, সুখ শান্তির লক্ষণ। আর পাতলা মহিলা, একদম হ্যাংলা, একদম কাঠির মতো, এরকম মহিলারা আপনাদের আপনার জন্য কষ্ট নিয়ে আসে। এরকম যদি কেউ স্বপ্ন দেখে তাহলে বড় ঝামেলার ভিতরে থাকার একটা সম্ভাবনা আছে। কিন্তু আপনি যদি মোটা, তাজা, ভালো, সুন্দর মহিলা দেখেন, তাহলে অর্থ সম্পদ আসবে, সমৃদ্ধি আসবে, সার্বিক মঙ্গল হবে, অনেক পরিমাণ মোটা অর্থ আপনার কাছে আসবে ইনশাআল্লাহ। যুবতী মহিলাদেরকে যদি আপনি দেখেন তাহলে অসুবিধা দূর হয়ে যাবে, সংকটগুলো দূর হয়ে যাবে। নারীদেরকে যদি আপনি হাসতে দেখেন, আপনি নারীদেরকে, মহিলাদেরকে যদি আপনি হাসতে দেখেন, দারিদ্র ও অভাবের পরে আপনার ভালো একটা সময় আসার সম্ভাবনা আছে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। এরপরে আমরা যদি এমন দেখি একজন সুন্দরী মহিলা যার পোশাক খুব সুন্দর মার্জিত, তাহলে এটাও একটা সুখ শান্তির আলামত, ভালো জিনিস বহন করে। এরপরে আমরা অবিবাহিত কোনো মহিলা যদি কোনো মহিলাদেরকে স্বপ্ন দেখে, তাহলে তার একটা চাকরির একটা আলামত আছে, সাফল্যের একটা আলামত আছে। মহিলাকে, একজন মহিলা যদি দেখে, সব অবিবাহিত কোনো মহিলা যদি দেখে একটা মহিলাকে নাচছে, গাইছে, তাহলে সে এটা তার জন্য ভালো স্বপ্ন নয়, তার সামনে একটু কঠিন সময়টা যাবে, নাচ গান করা এটা ভালো নয়। হুম আর একটা মহিলার স্বপ্নে যদি আপনি দেখে যে সাদা পোশাক পরছে, তাহলে এটা বিবাহের একটা আলামত আছে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে অবিবাহিত মহিলাদের ক্ষেত্রে মহিলাদেরকে দেখা বিবাহের একটা ইঙ্গিত আছে। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে আপনি যদি দেখেন মোটা মহিলা বা সুন্দর, তাহলে আনন্দ আসবে, আপনার জীবিকা বৃদ্ধি পাবে, আপনার সম্মান বৃদ্ধি পাবে, পরিবারের সুখ শান্তি আসবে। আবার যদি হ্যাংলা পাতলা দেখেন তাহলে আপনার জন্য খুব খারাপ সময়। কালো পোশাকে যদি আপনি দেখেন, তাহলে কোনো মহিলাকে যদি আপনি কালো পোশাকে দেখেন, মহিলা হয়ে যদি কালো পোশাকে দেখেন, তাহলে আপনার দীর্ঘ জীবন হবে, সুস্বাস্থ্য আসবে এবং ভালো সময় পার করবেন ইনশাআল্লাহ।
আপনি যদি কোনো মহিলাদের ছোট পোশাকে, হাফ প্যান্ট পরা বা এই টাইপের ছোটো খাটো পোশাকে দেখেন, তাহলে পাপ বা পাপের ইঙ্গিত আছে, এখান থেকে আপনাকে তাওবা করতে হবে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রেও একটা মহিলা দেখা খুবই ভালো স্বপ্ন, হ্যাঁ, সুন্দর মতোই তার কিন্তু হবে এবং সবার ক্ষেত্রেই এটা একটা ভালো স্বপ্ন। তো পুরুষদের ক্ষেত্রে এটা খুবই ভালো স্বপ্ন মহিলাদের দেখা। কিন্তু মহিলাদের সামনে নাচ করা, মহিলারা যদি নাচে আপনার সামনে, পুরুষদের সামনে, তাহলে মনে করতে হবে আপনার সমস্যা আসছে আছে এবং আপনি সমস্যায় পড়ার একটা সম্ভাবনা আছে। গোপনীয়তা অন্যদের কাছে আপনার প্রকাশ হয়ে যাবে, আপনি দুর্নামে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। আল্লাহর কাছে আশ্রয় চাবেন। নাচ দেখা এটা খুব একটা ভালো স্বপ্ন নয়। মহিলাদের সাথে যদি আপনি হাত মেলানো বা করমর্দন করতে দেখেন, তাহলে আপনার বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর হয়ে গিয়ে আপনি যে অসুবিধা ছিলেন ওগুলো সব দূর হয়ে যাবে এবং ভালো সময়গুলো আসবে। করমর্দন করতে দেখা বা সালাম করতে দেখা বা কোলাকুলি করতে দেখা, এটা খুবই ভালো একটা স্বপ্ন। এবং চুম্বন করতে দেখাও কিন্তু খুবই ভালো স্বপ্ন। আপনার ইচ্ছা আকাঙ্ক্ষা কিন্তু পূরণ হবে ইনশাআল্লাহ। আর একদল নারীকে আপনি যদি দেখেন তাহলে অনেক সুখী হবেন আপনি, অনেক কিছু আসবে, আনন্দ এগুলো কিন্তু আসতেই থাকবে। আপনি যদি একজন মহিলাকে স্বপ্নে এমন অবস্থায় দেখেন যে সন্তান প্রসব করছে, তাহলে আপনি অন্যদেরকে সাহায্য করবেন, সংকটগুলো কাটিয়ে উঠবেন। তো আমরা যদি দেখি একটা একজন কালো কুৎসিত, তাহলে আপনাদের একটু সাবধান হয়ে যেতে হবে। হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা, পরিচিত নারী দেখা এটা খুবই ভালো, ধর্মীয়ভাবেও ভালো এবং সার্বিকভাবেও ভালো। আর অপরিচিত নারী দেখাও, এটাও আমরা এখানে অকল্যাণ বলবো না, এটাও খুবই ভালো স্বপ্ন, খুবই ভালো স্বপ্ন। প্রচুর কল্যাণ এবং আশীর্বাদের একটা ইঙ্গিত এখানে আমরা দেখতে পাই। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা মহিলাদেরকে নিয়ে আজ এ পর্যন্তই জানলাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।